Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ভোলা জেলা সমিতি সিদ্ধিরগঞ্জ থানা শাখার পরিচিতি সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 24 অক্টোবর শুক্রবার সন্ধ্যায় ইসলামনগর সিআই খোলা বালুর মাঠ সংলগ্ন এলাকায় এই সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে ভোলা জেলা থেকে আগত যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকায় বসবাস করছেন তাদের নিয়েই মূলত সংগঠনটি গঠন করা হয়েছে। আল আমিন খানের সঞ্চালনায় এবং শাফিজুল ইসলাম কন্ট্রাক্টরের সভাপতিত্বে পরিচিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম আলিম ভূঁইয়া। এ সময় আরও বক্তব্য রাখেন জামাল হোসেন, জসিম উদ্দিন খন্দকার, আক্তার হোসেন, আনোয়ার হোসেন, মোহাম্মদ মিঠু সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় সংগঠনের সদস্যরা বলেন, আমরা যারা ভোলা জেলার বাসিন্দা সিদ্ধিরগঞ্জে বসবাস করছি তাদের মধ্যে একতাবদ্ধতার প্রয়োজনে এই সংগঠন করেছি। একতাবদ্ধ থাকলে আমাদের প্রত্যেকেই যারা ব্যবসা করি, চাকরি করি, বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছি সকলের মাঝে একটি শক্তি কাজ করবে। একতাবদ্ধ না থাকলে যে কোনো জায়গায় নিগৃহীত লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা থাকে। আমরা চাই ভোলা জেলার সকল বাসিন্দারা যারা সিদ্ধিরগঞ্জে বসবাস করি এই কমিটির মাধ্যমে আমাদের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই একে অন্যের সাথে শেয়ার করব। সাধারণ সভার পরে সংগঠনের কল্যাণার্থে ও মঙ্গল কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। সিদ্ধিরগঞ্জ এলাকা থেকে Mushfiqur Rahman, live 24 news.
এখানে দীর্ঘদিন যাবৎ বসবাস করি, কেউ ব্যবসা করি, কেউ কাজ করি, কিন্তু আমাদের মাঝে কোনো একতা নাই। একতা না থাকার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় অপমানিত হচ্ছি। সেই রোধে আমরা যাতে এই সিদ্ধিরগঞ্জ এলাকায় সুনামের সহিত থাকতে পারি, সেই উপলক্ষে সেই ব্যবস্থাপনায় আমরা একত্রিত হয়ে একটি সংগঠন করার চিন্তা ভাবনা করেছি। সারাদিন কাজ করে 200-400 টাকা 1000 টাকা কামাই করে, তারপরে বিকালবেলা বাজার করলো, শেষ, কারোর কাছে টাকা থাকে না। আমাদের সমিতির কোনো সদস্য অসুস্থ হলে আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করব। ঠিক আছে।
ভোলা জেলা সমিতি আমাদের ভোলার মানুষ নির্যাতিত প্রাণ, আমাদের ভোলার মানুষ শ্রমিক বান্ধব। আমাদের ভোলার মানুষ দেখবেন সরকারি চাকরিজীবী খুব কম, ভোলার মানুষ শ্রমিক, খেটে খাওয়া মানুষ, আমিও শ্রমিক, আমিও খেটে খাওয়া মানুষ। অনেকে চিনতে পারেন না, চিনতে পারেন না সম্ভবত। এই ক্ষুদ্র মানুষ হয়ে আমরা সবার খেদমত করার চেষ্টা করতেছি। আল্লাহ যে আমাকে আমরা দোয়া করবেন।
জসিম ভাই।
আমি তারপরে আপনাদের সিদ্ধিরগঞ্জের কৃতি সন্তান, আমার অনেক পূর্ব আমাদের কথা হলো আমরা সৎ মানুষ, সৎভাবে চলতে চাই, সৎভাবে আমরা আচরণ করবেন, সৎভাবে আমরা চলবেন। এটার পিছিয়ে যদি আমাদেরকে যদি পুলিশে ধরে, সেনাবাহিনী ধরে, র্যাব ধরে, কোনো নেতা ধরে, কোনো সন্ত্রাসী ধরে, আমি আপনার কাছে জবান দিলাম, আমরা আমার নাম্বার নিয়ে যাবেন, আপনাদের এখানে যতটুকু আমার রক্ত খাওয়া পর্যন্ত আপনাদেরকে উদ্ধার করে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হয় ভোলা জেলার ছেলে সন্তান হোক, ভোলা জেলার মানুষ হোক, যদি সংগঠনের সদস্য না হয় তার কোনো কার্যকলাপ আমরা নেব না। সংগঠনের সদস্য হইতে হবে, আপনি যে ভোলা জেলার একটা সদস্য এটার পরিচয় থাকতে হবে। আর থাকবো, একজন বিপদে হলো এগিয়ে যাব। জসিম ভাই যে কথাগুলো বলছে আপনারা বলবেন, আপনারা তো জানেন, এগুলা নিয়ে আমি আর কথা বলবো না।
আমাদের লোক চাষাবাদের দেশের লোক আমরা বেশি, আমাদের আনন্দ হাসি খুশি সর্বসময় আমাদের থাকবে। আমাদের যদি মনে ব্যথাও থাকে কিন্তু কেউ বলতে পারবো না যে মনে ব্যথা আছে কিনা। আমরা ওই জেলার সমিতি করছে, এটা হলো আমরা ভোলা জেলার ভাই বিপদে পড়লে একজনের পাশে একজন থাকার জন্য এই সংগঠন করা।
আছে জামাল হইল আমার ছোট ভাই। তো যাক, আমরা সবাই চাই একসাথে থাকতে, এটা একটা ভোলার গৌরব, কথা বলছেন। তা আমি কি কথা বলতে চাই যে আপনারা সবাই এই ভোলা একটা সমিতি, এটা সুন্দর হইবে, এটা সবাই মানে এটার জন্য খুশি।
সম্মানিত সভাপতি, উপস্থিত ভোলা জেলার কৃতি সন্তান বিশিষ্ট নেতৃবৃন্দ, আরও উপস্থিত আছেন ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, বর্তমানে ১ নং ওয়ার্ড কমিটির স্বাস্থ্য পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, ১ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে এখানে সিদ্ধিরগঞ্জ থানাধীন একটি ভোলা সমিতি গঠন হওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, এটা একটা মহৎ কাজ, একটা মহৎ একটা সংগঠন, একটা ভালো উদ্যোগ। আমাদের এই নারায়ণগঞ্জে বিশেষ করে সিদ্ধিরগঞ্জ থানায় বিভিন্ন জেলার লোকজন এখানে বসবাস করেন, অনেক জেলার লোকজন এখানে স্থায়ীভাবে বসবাস করেন, কেউ অস্থায়ীভাবে বসবাস করেন। এই প্রথম আজকে ভোলা জেলা সমিতি গঠন হতে যাচ্ছে, এটা আমরা সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা সবাই যে এক ঐক্যবদ্ধ হয়েছেন, এটা একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন। ভোলা জেলা একটা দ্বীপ জেলা, অথচ এই গুরুত্ব অনেক বড়, অনেক সুন্দর।
আমরা দেখছি ভোলা জেলায় অনেক কীর্তিমান মানুষ, গুণী লোক রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব পালন করছেন। এই ভোলা জেলায় কৃতি সন্তান মেজর হাফিজ স্বাধীনতার পর 1973 সন থেকে মোহামেডানের ফুটবলার ছিলেন মেজর হাফিজ, আবাহনীর ছিলেন সালাউদ্দিন আহমদ। আমরা তখন ফুটবল খেলতে দেখতে যাইতাম স্টেডিয়ামে, তখন প্রচুর ভিড়। আবাউদ্দিন আলম, বর্তমান যুবদলের সেক্রেটারি নুর ইসলাম নয়ন এবং গিয়াসউদ্দিন আল মামুন, জনাব তারেক রহমানের সাহেব একান্ত খুব কাছের লোক, এবং ছিলেন তুফাইল আহমদ। বড় বড় লোকেরা, নেতৃত্ব স্থানীয় লোকেরা এই বাংলাদেশের নেতৃত্ব তারা দিয়েছেন এই ভোলা জেলা থেকে। ভোলা জেলাবাসীর গৌরব, তারা ভোলা জেলার লোক বাংলাদেশের নেতৃত্ব দেয় এই দ্বীপ জেলা থেকে এসে, অথচ আমরা নারায়ণগঞ্জ জেলারও এরকম গুরুত্বপূর্ণ পদে আমরা দায়িত্ব থাকতে পারি নাই। ভোলা জেলার কত নামকরা লোক। কিছুদিন পূর্বে এই ডাচবাংলা বরিশাল সেতু নির্মাণের উদ্যোগে একটি মানববন্ধন অনুষ্ঠান ভোলা জেলাবাসী করেছিলেন। সেই অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম এবং আমিও বক্তব্য রেখেছিলাম। আমি ওই বর্তমান সরকারের কাছে অনুরোধ করেছিলাম যে ভোলা জেলার প্রাণের দাবি বরিশাল ভোলা সেতু নির্মাণের উদ্যোগ নেওয়ার জন্য। তবে এখনো দাবি জানাচ্ছি, এই সরকারের কাছে যদি না হয়, পরবর্তী নির্বাচিত যে সরকার হবেন সেই সরকারের কাছে অনুরোধ থাকবো, ভোলা জেলার প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু নির্মাণের উদ্যোগ যেন তারা নেন। আছি। তবে আজকে যে একটা অনুষ্ঠান আপনারা উদ্যোগ নিয়েছেন ভোলা জেলা সমিতি করার জন্য, একটা ভালো উদ্যোগ। এখানে অনেকে আমাদের এলাকায় একটা বিশাল ইপিজেড আছে, ইপিজেডে লক্ষ লক্ষ লোক চাকরি করে বিভিন্ন জেলা থেকে এসে। এখানে অনেক ব্যবসা বাণিজ্য করে, চাকরিজীবী, অনেক ভালো ভালো উচ্চ পদস্থ কর্মচারী আছে, চাকরিজীবী আছে এইখানে ভোলা জেলা আছে। অনেকে স্থায়ীভাবে বসবাস করতেছেন, অনেকে বাড়ি কিনে, জায়গা কিনে বাড়ি করছেন, অনেকে ফ্ল্যাট কিনেছেন, অনেকে ভাড়ায় থাকেন। আমি সবাইকে আমরা সিদ্ধিরগঞ্জ থানাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। থাকবো ইনশাল্লাহ, আমাকে যখনই ডাকবেন তখনই আমি আপনাদের পাশে থাকবো, আমি আছি। ভোলা জেলার লোক যারা এই সমিতি গঠন করতেছে, তবে তাদেরকে অনুরোধ করব, আপনারা একটা যে অফিস শুনছে, একটা অফিস দিচ্ছেন, এই অফিসটা করবেন, একটা শক্তিশালী সংগঠন গঠন করবেন, কমিটি গঠন করবেন এবং এই কমিটির মাধ্যমে প্রত্যেককে আপনারা সদস্য করার আহ্বান জানাবেন। আপনারা যারা সদস্য হবেন, মাসে একটা সামান্য একটা চাঁদা নির্ধারণ থাকবে, চাঁদাটা দিলেই কমিটির প্রতি দরদ থাকবে। এই চাঁদাটা একার জন্য না, সকলের জন্য। এই যে ভাই বলেছেন জেলায় পাঠাইতে কষ্ট হয়, এই সমিতির থেকে আপনাদেরকে সহযোগিতা করা হবে। এই অনেক ছেলে মেয়ে, অনেকের পরিবার আছে, ছেলে মেয়েদেরকে বিবাহ দিতে পারে না, ওনারা আর্থিক অসুবিধায়, আপনারা সমিতির দ্বারস্থ হবেন, আপনাদেরকে সহযোগিতা করবেন। এবং এই যারা মারা যায়, যদি কোনো লাশ এখানে রাখতে চান, আমাদের কবরস্থান আছে, এখানে মাটি দিতে পারেন। আর যদি বলেন যে না আমরা দেশে নিয়ে যাব, তাহলে ভোলা জেলা সমিতির মাধ্যমে আপনারা সহযোগিতা যদি নিতে পারেন তাহলে তো ভালো। আর যদি অসচ্ছল হয়, যদি সহজে প্রয়োজন হয়, এই সমিতির মাধ্যমে আপনারা সহযোগিতা চাইবেন, এই সমিতি আপনাদেরকে সহযোগিতা করবে। অনেক কঠোর নির্দেশ দিয়েছেন, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, মদখোর, নেশাখোর আমার দলে থাকতে পারবেন না। এই পর্যন্ত আপনারা জানেন প্রায় ৭,০০০-এর উপরে বহিষ্কার করেছে পদ থেকে। একমাত্র যে তারেক রহমানের কঠিন সিদ্ধান্তের মাধ্যমে এসে এই দেশ থেকে, এই দল থেকে ৭,০০০-এর উপরে কর্মী বহিষ্কার করেছেন। কারণ ওই এর দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, চাঁদাবাজি এই দলে থাকবে না। তার কথা হলো দেশ থাকবে স্বচ্ছ। যাই হোক, বাংলাদেশের মানুষের জন্য সে কাজ করবে। বাংলাদেশে আগামী দিন ইনশাআল্লাহ বিশ্বের অন্যান্য দেশের মতো উন্নয়ন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখতেছে সে। আগামীতে আমরা ধানের শীষে আল্লাহ রহমত ইনশাআল্লাহ গিয়াসউদ্দিন সাহেবের পক্ষে আমরা নির্বাচন করব। ধানের শীষ নির্বাচন করে এই এলাকাকে গিয়াসউদ্দিন সাহেব যতটুকু উন্নয়ন করেছেন আরো উন্নয়ন করবে। এই যে কাঁচপুরের এখানে দুইটা ওভারব্রিজ দেখেন, এটি সব গিয়াসউদ্দিন সাহেবের পরিকল্পনা। এবং কাঁচপুর ব্রিজের নিচ দিয়া যে একটা এই ইউটার্ন, এটাও গিয়াসউদ্দিন সাহেবের পরিকল্পনা। উনার মাধ্যমে যে সমস্ত কাজগুলো হয়েছেন। আপনি নারায়ণগঞ্জের চাষারা যে বিজয়স্তম্ভ দেখেন, এটা গিয়াসউদ্দিন সাহেবের নির্মাণ। এবং ইয়ার মহাসচিব ছিলেন আব্দুল মান্নান ভূঁইয়া বিএনপির, ওনার মাধ্যমে গিয়াসউদ্দিন সাহেব নির্মাণ করছেন। এবং গিয়াসউদ্দিন সাহেব যেদিন উদ্বোধন করছে রাত 12টার সময় 16 ডিসেম্বর, আমি মাইকে ছিলাম এবং সারাক্ষণ আমার হাতে মাইক ছিল, আমি মাইক পরিচালনা করেছিলাম। এই উদ্বোধন চাষারা বিজয়স্তম্ভ গিয়াসউদ্দিন সাহেবের মাধ্যমে।
নারায়ণগঞ্জ ৩ আসনে আপনি গিয়াসউদ্দিন সাহেবের কথা বললেন, আসলে ধানের শীষের যে প্রতীকটা রয়েছে আসলে কার হাতে নিরাপদ? বেশ কয়েকজন প্রার্থী রয়েছে।
আমি ধানের শীষের প্রতীক দেখছি একমাত্র মানে উচ্চ শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে দেশের বিভিন্ন রাষ্ট্রীয় কর্মকাণ্ডে দায়িত্ব পালন করছেন গিয়াসউদ্দিন সাহেব। উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন উনি, এবং শিক্ষা প্রতিষ্ঠান তার অনেকগুলো অবদান। আমাদের নেকমত আলী উচ্চ বিদ্যালয়, পশ্চিমপাড়া উচ্চ বিদ্যালয়, সানারপাড়া উচ্চ বিদ্যালয়, রেবতীমান উচ্চ বিদ্যালয় ওনার হাতে, ওনার মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করছেন। এবং এই গিয়াসউদ্দিন ইসলামিক মডেল ইসলামের 7টা প্রতিষ্ঠান তার মাধ্যমে, তার এম এ হাশেম ইয়াতুন্নেসা ফাউন্ডেশন, তার আব্বা এবং পিতা তার মাতার নামে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি সাতটা প্রতিষ্ঠান ইসলামী মডেল রেজাল্টের দিক দিয়ে সবসময় 100% পাশ করে এবং A+ অনেক পায়, তার হাতে এবং তার মতন একজন সচ্ছল এবং ভালো ব্যক্তির হাতে ইনশাল্লাহ আমি মনে করি ধানের শীষ নিরাপদ। ইনশাল্লাহ আগামী দিনে তার নাম, তার যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে সে বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবে। 2001 সনের নির্বাচনের কথা বলি।
জনাব SM Halim Jewel উপস্থিত সাবেক সাংগঠনিক সম্পাদক বিএনপির ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জাকির হোসেন ভাই। আরো উপস্থিত আছেন সিনিয়র জুনিয়র আমার অঙ্গ সম্পর্কে জানাই আমি আজকের অনুষ্ঠানের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই, আমি তো সবসময় বক্তব্য দিছি শুরু থেকে শেষ পর্যন্ত, আমি আর কি বলবো। যাই হোক ভাই যাতে বলছে বিষয়টা, আমি অল্প কিছু কথা বলি। আমাদের সিদ্ধিরগঞ্জ থানা কিছুদিন পূর্বে সবাই আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে আমরা যারা আছি ভোলা জেলার এখানে মানুষজন সবাইকে নিয়ে একটা সংগঠন করার জন্য, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, এই এলাকার যারা আছে তারা যেন বলতে পারে আমাদের একটা সংগঠন আছে এবং আমরা একে অন্যের সহযোগিতা যেন আগে আসতে পারি এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ভোলা জেলার সোসাইটি সমিতি হইতে শুরু করে অনেক সমিতি আমাদের এই সংগঠন নিয়ে ঢাকাতে, চট্টগ্রামে আছে, তারপর কুমিল্লা আছে, বিভিন্ন জায়গায় দেখছি আমাদের এই ভোলা জেলার নামে সমিতি আছে, অঙ্গ সংগঠনের যারা আছে তারা সমিতি করছে। তাদের সুযোগ সুবিধাগুলো যারা করতেছে, এখানে অফিস নেওয়া আছে, আপনারা কোনো বিপদ আপদ অথবা কোনো কিছু হইলে আমাদেরকে জানাইবেন এবং আমরা সহযোগিতা করবো। এলাকার বড় ভাই আছে আমাদের এই SM Halim Jewel ভাই, জাকির ভাই, এরা আমাদেরকে খুব ভালোভাবে দেখবে। আর আমরা বিশ্বাস করে শুধু ইম্পর্টেন্ট বিষয়গুলো হইলো আমরা কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করব না। খারাপ ব্যবহার দ্বারা আমাদের সমিতির বদনাম হবে, এই বদনামের কোনো কাজ আমরা যেন না করি। থাকবো, একজন বিপদে হলো এগিয়ে যাব। জসিম ভাই যে কথাগুলো বলছে আপনারা বলবেন, আপনারা তো জানেন, এগুলা নিয়ে আমি আর কথা বলবো না। আমরা বিপদ আপদে এগিয়ে আসবো, কোনো কেউ সমস্যা হলে এগিয়ে আসবো, কেউ মেয়ে ছেলে সন্তান বিবাহ করাইতে না পারলে সহযোগিতা করবো সংগঠন থেকে এবং সাহায্যের হাত, সবাই এই কাজটা আমরা এগিয়ে যাব। আবার আর একটা বিষয় হলো, আমাদের হয় ভোলা জেলার ছেলে সন্তান হোক, ভোলা জেলার মানুষ হোক, যদি সংগঠনের সদস্য না হয় তার কোনো কার্যকলাপ আমরা নেব না। সংগঠনের সদস্য হইতে হবে, আপনি যে ভোলা জেলার একটা সদস্য এটা পরিচয় থাকতে হবে, আর এনআইডি কার্ড থাকতে হবে, তাহলে আমরা আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিব। আপনি বলবে, আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বাস দিবে, আপনারা এই তাদের কথাগুলো শুনবেন, তারপর আমাদের তবারক আছে সবাই নিয়ে।